আপনারা তো জানেন যে আমি যেদিন শপথ নিলেন সেদিনই বলছি যে দেশে ইফেক্টিভ বিরোধী দল নাই তাই আমি বিরোধী দলের ভূমিকা পালন করব মনে আছে না ভাবছিলাম যে কুসুম কুসুম সমালোচনায় কাজ হবে কিন্তু না এরা এত অপদার্থ এত গণবিরোধী যে এদের সাথে হাসিনার মতো আচরণ করতে হবে বলে মনে হইতেছে আমি বারবার বলতেছি না এরা যে আগাইতেছে ক্ষমতাবানকে সেই একই তেল গণমানুষকে সেই একই অবজ্ঞা দেশের মানুষ সম্পর্কে সেই একই ধরনের ন্যূনতম ধারণা না থাকা এই সব কিছু প্রফেসর ইউনুজের উপদেশ বৈশিষ্ট্য হয়ে দাঁড়াইছে দরিদ্র ঘৃণা বিজেএফ এর বট লালায় দেওয়া থেকে শুরু করে হেন কাজ নাই যা হাসিনা করছে সেটা করতেছে না আরে বাবা হাসিনা তো তার প্রথম মাসে গুম বিচার বহির্ভূত হত্যা করে নাই প্রফেসর ইউনুসের সরকার প্রথম মাসেই গুম করেছে বিচার বহির্ভূত হত্যা করেছে প্রথম মাসে ডিজিএফ এর বট বাহিনী লালাই দিছে আমার ভিডিও রেস্ট্রিক করিয়া দিছে আমি বলছিলাম ডিজিএফ এর বট বাহিনীর সাথে চুক্তি বাতিল করতে হবে স্বচ্ছতার সাথে দেশবাসীকে জানাইতে হবে শ্বেতপত্র করিয়া কিভাবে অ্যাক্টিভিস্টদের পিছনে এই বট বাহিনী লাগানো হইত কত টাকা দিয়ে বট বাহিনী পালা হইছে কোন সেদ্ভেদ নাই এরা এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দেয় আগে আমরা হাসিনার সংবাদ সম্মেলনে তেল দেওয়া দেখতাম এখন নানা জায়গায় তেল দেওয়া হয় আর এখন যেহেতু সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি আসিফ নজরুল তাই তেল তার ভাগে বেশি পড়িচ্ছে আসেন তেল মারাটা দেখি আপনার জেনে আনন্দিত হবেন যে ছত্রিশ জুলাই থেকে আজ পর্যন্ত বাংলাদেশের কেউ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়নি যার মূল কৃতিত্ব যেতে পারে আমাদের শ্রদ্ধাবাদন শিক্ষক আসিফ নজরুলের নেতৃত্বের প্রতি

বিচার বিভাগীয় কর্মকর্তাদের উদ্দেশ্যে আয়োজিত বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের অভিভাষণ অনুষ্ঠানের এ মহেন্দ্রক্ষণে উপস্থিত বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব অধ্যাপক ডক্টর আসিফ নজরুল যিনি আমার শিক্ষক ছিলেন এখনো আছেন এই ভিডিওটা একুশে সেপ্টেম্বরের একটা প্রোগ্রামের নিউজ দেখেন দেখেন যৌথ বাহিনীর অভিযানে যুব দল নেতার মৃত্যু হয়েছে না তো এটা কি বিচার বহির্ভূত হত্যা না কত তারিখ দেখান তো এটা স্যার গাইবান্দার পিতা মারছে যৌথ বাহিনী দুইজন আওয়ামী লীগের রে আওয়ামী লীগের মারা যাবে হ্যাঁ এটা বিচার বহির্ভূত হত্যা না তারিখ তো দেখান এটিতে স্যার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুইজন ছাত্র লীগকে মারা হয়েছে না এটা বিচার বহির্ভূত হত্যা না ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজলকে পিতা মারা হয়েছে না আমরা তো জানি সারা দেশে সেন্সেশন হয়েছে সবই তো বিচার বহির্ভূত হত্যা বেকুব এবং চূড়ান্ত তেল বাজার টনি জেনারেল বানাইছে কে বুঝছেন তো তেল তো সে নিয়মনি দেয় নাই আসিফ নজরুলকে সেই জন্য তেল দিচ্ছে আসিফ নজরুল বানাইছে বুঝছেন তো ক্যাংকা মানুষগুলোকে সে আজিজ নজরুল বিভিন্ন জায়গায় বসাচ্ছে বুঝছেন এবার আসেন দেশের মানুষকে উপেক্ষা আর অবজ্ঞার কথা দেখি আমি তো কলাই হবে না প্রমাণ দেওয়া লাগবি তো আসেন দেখাই দিচ্ছি প্রমাণ দিয়ে দেখাই দিচ্ছি আমি তো প্রমাণ ছাড়া কিছু কথা কই না কই কি কই না তো এস স্কুল এ যে বই পড়ানো হয় সে একই বই কলে মাদ্রাসায় পড়ানো হয় জানে তো এটা ধর্মীয় কিছু এক্সট্রা বই আলিয়া মাদ্রাসায় শিক্ষানদের শিক্ষার্থীদের পড়া হয় কিন্তু সাইন্স কমার্স আর্টস এর বা প্রত্যেক মৌলিকsubject গুলো মাদ্রাসা এবং জেনারেল উভয়ের জন্য এক এবং অভিন্ন একই জিনিস তো সিলেবাস পর্যালোচনা করবে আমাদের মন্ত্রণালয় কমিটি করেছে দেখেছেন তো এই যে এটা তো কমিটি মাদ্রাসাতে কেউ আছে নাই মানে মাদ্রাসার ছাত্রের মানুষ না ওর মতমত নাও দরকার নাই তো এর শিক্ষা মন্ত্রী ইউনুস আর তার চাকরিদাতা ছাত্ররা দেখেন কইছে নিয়ক দেখান এডিটার সাহেব কইছে শেখ হাসিনার দূরদর্শিতার মানুষের আকাঙ্ক্ষা লিখছে উন্নয়নের গল্প হাসিনারুন উন্নয়নে সারিন্দা বাজানোর কারিগর আজ বিপ্লবত্তর সরকারের শিক্ষামন্ত্রী হয়েছে এডিটার সাহেব এই আনন্দ এলো সারিন্দা বেজে দেন না শুনি হচ্ছে হচ্ছে বুঝছেন তো কারা ক্ষমতা নিছে যদি কামদে জানলেনি তা হইলেনি কামও জানে না আর নিকৃষ্ট ফাঁসিবাদের দালাল বুড়া খাটাসকে এটা বানাইছে মন্ত্রী আর এই মন্ত্রিসভারে আমাদের মন্ত্রিসভা কইতে কান হ্যাঁ মন্ত্রী বানাইছে যে পড়া যায় হাসিনার প্রশংসা করতে করতে তারে মন্ত্রী বানাইছে তুই কি জানে ও বুড়া খাতাস কি জানে কিছু জানে কিছু জানে না ওদের তো বারো পারবি বয়সের ভারে

যেটা বাংলাদেশ প্রতিদিন চাপাইছিল না ক্ষমা টমা চাইছে মাপ টাপ চাইছে একেবারে ভাই ম্যাপ মাপ কইরা দেন আর করুম না এরকম কেউ মাপ চাইছে না সেই জিনিস ইটি দিছে দেখেছেন মইনুল ইসলাম নামে একটা সিনিয়র টিচার রংপুর ক্যান্টনমেন্ট স্কুলের মাস্টার তো এই লেখাটা তার আবার ব্লগ বাংলাদেশ প্রতিদিন যে আমাদের নামে কুৎসাপূর্ণ লেখা চাপিছিল সেটার জন্য মাপ চাইছে সেটা নিজের লেখা বলে চালাই চালাইছে ওই পোস্টাইছে সরকারি সাইডে আর ওই বুড়া খাটা সেটা রেখে দিছে ওই সাইডে দেখিছে মাইনুলেস এরর দйна না দেখিছেন কি নিউরনিস এররা হ্যাঁ এই বুড়া যা লেগ্যাসিটি কৰিছে আর আমাৰ নামে সরকারি সাইটে লাগাউট হৈছে এরৰ জন্য এটা ব্যৱস্থা না উচিত না কিন্তু নিবি না দা দেখিসেন মালটাছ এররা দেখিসেন এদিরা এজ এ লেগ্যাসিটি কৰিছে নাম আমাৰ নামে সরকারি সাইটে লাগাউট হৈছে এরৰ জন্য ব্যৱস্থা না উচিত না কিন্তু নিবি না দেখবা আমি লিখে দিতে পারি লেখাটা সরবে হয়তো না কিছু দেখছেন না নুরাই নিছে নিজের হয়তো জামাতের দাবি করি পথ প্রমোশন বাঘায় নিছে যদি আজকে আমি গাই দিতাম আর হুমকি দিতাম দেখতেন ঠিকই ব্যবস্থা নিল ইনি আজ টেস্ট স্টেজ হিসাবে রাখলাম গালি টালি দিলাম না দেখেন কি করে দেখবেন কিছুই করবে না

এটা নিয়ে আবারও আগে করছি একটা ভিডিও কিন্তু আবার আলাপ করেছি কারণ এই দেয় সরকারের অপদার্থ দেশের মানুষের প্রতি অবজ্ঞা এবং দেশের মানুষের জীবনের কোন খোঁজ না রাখা মিথ্যাচার এই সব কিছুর প্রমাণ আমি বিষয়ের গভীরে যাওয়ার আগে আমি উপসংহারটা কইয়া দিই প্রথমত এটা একটা ভুল পদ্ধতিতে না ভুল সিদ্ধান্ত দ্বিতীয়ত উপদেষ্টা মণ্ডলী এটা টিম হিসেবে কাজ করবে পারিচ্ছে না সবচেয়ে খারাপ যেটা হইতেছে কিছু উপদেষ্টা তার সহকর্মীদের প্রতি ন্যূনতম কোনো রেসপেক্ট কোনো শ্রদ্ধা নাই তৃতীয়ত কোনো সমন্বিত পলিসি নাই প্রত্যেক মন্ত্রনালয় তার নিজের পলিসিতে চলতেছে আপনারা জগন্নাথ সব ব্যরাছরা অবস্থা সাইন নাম্বার হইতছে উগো দেশটাদের আমাদের লড়াই সংগ্রামের প্রতি কোনো শ্রদ্ধা নাই পাঁচ নাম্বার হইতছে দেশের মানুষের জীবন তার সংগ্রাম প্রবাসীদের সম্পর্কে ন্যূনতম জানা বুঝা নাই আর ফাইনালি সরকার శোয়নাচারের মতো আচরণ করতেছে আর ভারতের প্রতি নত নতজানু নীতি নিতেছে আমি পাঁচ নাম্বার থেকে শুরু করি দেখেন উপদেশটা কি কইতেছে কইতেছে পশ্চিম বাংলাদেশের গণভূতানের সমর্থন দিয়েছিল তাই ই পাঠাইতেছে শুনে আগে যেটা বিবেচনা এসছে সরকারে সেটা হচ্ছে যারা এই ইলিশটা চাচ্ছেন তারাও কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই পারে থেকে অনেক সমর্থন দিয়েছেন সেটা আমরা সকলে দেখেছি এটা হইতেছে প্রফেসর ইউনুসের সুন্দরী কোটা এর উপদেষ্টা আমি কইছিলাম কলে নক কইরা বসে দেখতে কথা কইবে না ওই শুনে না আমি কলে হাসি না কইছিলাম যে নক কইরা বসে দেখতে থাকে নাই ওর মূল্য সুকাইছে পলায়ন কইরা এক বেফাস কথা কইয়া যে আগুন জ্বলাইছিল তাতে ওর কপাল পুরিছিল। আর এই সুন্দরীকে নকলে বসে থাকবার খুঁজিলাম কারণ ওই জানি না কিছু একদম কিছু জানে না গারল একটা মানুষের জীবন বাংলাদেশের মানুষের কষ্ট কল্পনা স্বপ্ন তার কোনো খবর নাই অর্থনীতির কোনো খবর নাই ব্যবসা বাণিজ্য এগুলোর কোনো খবর নাই ভারতে সে ইলিশ পাঠাইতে দেওয়া না খারাপ কথা কইলাম না আর একটা খারাপ কথা মুখে এসে গেছিল যাই হোক আচ্ছা আপনারা কি জানেন যে আমরা প্রবাসীরা বাংলাদেশের ইলিশ খাইতে পাই না জি জি আমরা ইলিশ খাইতে পাই না বাংলাদেশের ইলিশ প্রবাসে ইলিশ রপ্তানির অনুমতি দেয় না এই সমস্ত দেশে দোকান আছে না তারা বছরের পর বছর আবেদন কইরা পায় না ইলিশ আমদানির অনুমতি আমরা দুই কোটি প্রবাসী মানুষ না আমাদের ইচ্ছা করে না দেশের ইলিশ খাইতে পদ্মার ইলিশ আর তো আমাদের দেশের স্বাদ রে ভাই ওটা জিনিসই তো খাইতাম রান্না করতাম আর রাত্রিরে আকুল হইয়া কাঁদতাম আমরা দুই কোটি প্রবাসী আমরা না দেশের জিনিস খাই না ব্যবহার করি না আগে ওটা শুই দেখি গন্ধ নেই বই আনলে গন্ধ শুকি জড়ায় রাখি মাঝে মাঝে হাতে নিয়ে দেখি আর ওই বইয়ের মধ্যে অজান্তে টপ করে পানি পড়ে। দেশের খাবার আমরা একটু একটু করে খাই ভয়ে কখন ফুটায় যায় আমরা কি ইনকাম কম করি কম তো করি না হাড়ভাঙা পরিশ্রম করে রেমিটেন্স পাঠাই ওদের দিয়ে আপনাদের ফুটানি হয় আমাদের রিলিজ দেন না খাইতে আমরা মায়ান মানে ইলিশ খাইতে অখাদ্য তাহলে একটাই শান্তি একটু গন্ধ পাই ইলিশের মনে দেশের গন্ধ আমাদের জন্য কোনো মোস্তফা সাহেব ফারুকি বলে না যে আমাদের প্রবাসীরা একবার খাক দুই বছরে একবার খাক খাইতে দেন তাও দেন দিচ্ছেন দেন নাই লজ্জা লাগে না আপনাদের ভাত খান ভাতারের আর পীড়িত করেন ভাসুরের লগে আন্দোলনের সমর্থন দিছিল আর উপদেষ্টা বলে প্রশংসা করতেছে আমি ভোট করেছিলাম তিন লাখ ভোট পড়েছে ছিয়াত্তর মানুষ বলছে ইংলিশ পার্সেন্টটা নিন্দিত কাজ হয়েছে এটার নাকি বাণিজ্যিক মূল্য আছে আমরা তাকে দিয়ে কিনতাম না আমরা কি বিনা পয়সা নিতাম তা আমাদের তো দিতেছেন না বছরের পর বছর কেউ খায় না তাহলে ইন্ডিয়া কেন পাঠাতেছে কারণ বিশেষ বিবেচনা অন্য বিবেচনা আছে ইন্ডিয়া প্রেম দেবে ভালোবাসা দেবে তাদেরকে হ্যাঁ সেই জন্যে ইন্ডিয়ার পাশ একটা পারবে হাসিনা যেমন চাটি ছিল এরাও চাটবে এবার আসেন দেখি যে এটা কেন ভুল পদ্ধতিতে নেওয়া ভুল সিদ্ধান্ত এইটা হইতেছে আমাদের পক্ষ থেকে প্রকাশ্য প্রথম পদক্ষেপ ছিল যেটা হাসিনার অপসারণের পরে ভারতের সাথে এঙ্গেজ হওয়ার চেষ্টা কিন্তু দেখেন ভারত এই সরকারের সাথে প্রেসিডেন্ট সরকারের সাথে গুরুত্ব সহকারে এঙ্গেজ হওয়ার কোনো ইঙ্গিত দিচ্ছে দেয় নাই এই যে সঙ্গে মোদী মোদীর সাথে মিটিং করার পারমিশন চেয়েছিল দেখা করছে দেখা করে নাই আর অমিত শাহ যেদিন যেদিন অমিত যেদিন ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নিছে সেদিন অমিত বলছে বাংলাদেশিদের উল্টে করে টাঙায় ঝুলায় রাখবে এই অমিত শাহ আমাদেরকে উল্টো বলছিল আর বলে ভারত বন্ধু দেশ আরামজাদা এই যে ইন্ডিয়া বাংলাদেশ এবং আমাদের জনগণের যে পনেরো বছর ধরে ক্ষতি করছে আমাদের নাগরিক অধিকার নষ্ট করছে হাসিনার ফ্যাসিস শাসনকে টিকায় রাখছে কোনো দুঃখ প্রকাশ করছে করে নাই এখনো তাদের ওই যে গদি মিডিয়া এখনো বাংলাদেশ বিরোধী ঘৃণ চড়াই যাচ্ছে আর ওরা প্রেম দিয়েই যাবে হ্যাঁ মেরে সকল শিক্ষক না তাই বলে কি প্রেম দেব না কিরকম জাউডা দেখে নিগলে কিরকম খাইসটা এই রকম অবস্থায় একটা যুক্তিসঙ্গত একটা পদক্ষেপ হইতে যে দিল্লির সামনে অতিরিক্ত নম্র হওয়ার পরিবর্তে ভারতের পক্ষ থেকে প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপের জন্য অপেক্ষা করা যে দেখি তোমরা কেমন বন্ধুত্ব চাও এই জন্যে যখন ফরিদাপা ঘোষণা করছিল যে আমাদের জনগণই ইলিশের প্রথম ভাগ পাবে এবং রপ্তানি হবে না তখন সমস্ত জনগণ উল্লসিত হয়েছিল প্রশংসা করছিল ফরিদাপাকে মৎস্যপ্রদেশটা রপ্তানি নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নাই যদি এটা সত্য হয় তাও তিনি বিবৃতি দিচ্ছিলেন এবং সরকারের পক্ষ থেকে কোনো বিপরীত কোনো মতামত তো আসেনি তখন আসছিল সুতরাং আমরা এটাকে সরকারের একটা বিবেচনা প্রসূত সিদ্ধান্ত হিসেবে গ্রহণ করছিলাম এবং সাধুবাদ জানাইছিলাম তার পরিষদের সদস্যরা দেখশনে নাই দেখে নাই দেখছে তো ওই মন্তব্যটা দেখছে না সচেতন ছিল পুরোপুরি যখন সিদ্ধান্ত হইল রপ্তানির তখন ফরিদাপা বললেন যে তিনি এটা করেননি এবং বাণিজ্য মন্ত্রণালয় খোঁজ নিতে বললেন তখন স্পষ্ট হয়ে গেল যে এই বিষয়ে তার সাথে কোনো পরামর্শ করা হয়নি সংশ্লিষ্ট মন্ত্রী পরিষদের সহকর্মীরা উনারে ফরিদ আপারের সমস্যা মুখে ফেলে দিয়েছেন এখন যদি কেউ যুক্তি দেন যে রপ্তানি না করার কথা তো বলা উচিত ছিল না কারণ এটা তার একটি মধ্যে পড়ে না তারপরেও বাণিজ্য মন্ত্রী অবশ্যই তার সাথে পরামর্শ করা উচিত ছিল কারণ ফরিদাপার দায়িত্ব হচ্ছে আভ্যন্তরীণ যোগানের ব্যবস্থা করা এটা দায়িত্বে উনি আছেন রপ্তানি যোগ্য উদ্বৃত্ত আছে কিনা এটা কে দিবে ধারণা মৎস্য মন্ত্রণালয় তো দিবে নাকি কে দিবে এটা বাড়ি যে মন্ত্রণালয় নিবে না মৎস্য মন্ত্রণালয় তাহলে মৎস্য মন্ত্রণালয় আছে কেন এটা তো উপদেষ্টাদের যে একসাথে টিম হিসেবে কাজ করতেছে না তার একটা দিক আর রপ্তানি কারণ সম্পর্কে বিভিন্ন উপদেষ্টা বিভিন্ন কথা বলতেছে বাণিজ্য মন্ত্রণালয় বলতেছে এটা ইলিশ রপ্তানি কারকদের দাবির কারণে করা হয়েছে আসিফ নজরুল উপপ্রধান উপদেষ্টা কইতেছে যে এটা ভারতের অনুরোধে করা হয়েছে এ বিষয়ে আসিফ নজরুল কি ভূমিকা মনে হচ্ছে যে ডাইন জানে না বাম হাত কি করতেছে আর সবাই সব বিষয়ে মন্তব্য করতেছে আর বিপর্যয়ের জন্ম দিচ্ছে আর ভারতের মিডিয়া কি বলতেছে ভারতের মিডিয়া কিন্তু বলতেছে না যে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত ভারতের অনুরোধ হয়েছে বরং বলতেছে বাংলাদেশের ইলিশ রপ্তানিকারকদের চাপে করা হয়েছে বুঝছেন তো তার মানে কেন পাঠানো হইতেছে তার কিন্তু আপনি কোনো ব্যাখ্যা পাইলেন না কোনো ব্যাখ্যা পাইলেন না আর এই সালাউদ্দিন বাণিজ্য অর্থ উপদেষ্টা এটা অদ্ভুতই না বরং পুরো আন্দোলনকে সরাসরি অপমান করে একটা গুরুতর অপরাধ করছে প্রথমে দায়িত্ব নেওয়ার পরিবর্তে বল যে বেটা আমি দায়িত্ব নেবেন না কিন্তু নিতে হবে নাকি মিডিয়ার সামনে ঠিক উত্তর দিতে না পুরোপুরি তার আশ্রয় নিচ্ছে এবং দশ উপর চাপাই দিচ্ছে এবং এর সাথে দাবি করছে যেটা দেশের বৃহত্তর স্বার্থে করা হয়েছে এবং সিদ্ধান্তের জন্য নাকি সে প্রশংসা পাইছে বৃহত্তর স্বার্থটা কি সে বলে সে পরিষ্কার করতে রে বলতে হবে বৃহত্তর স্বার্থটা কি আমরা জানতে চাই বৃহত্তর স্বার্থটা কি আর তো কিছু না ভারতের пен সরতর কিছু না পয়সা নিয়ে সরকার তো প্রতিত ফ্যাসিস্ট হাসিনার মতো একই খেলা খেলতেছে আমাদের স্বার্থটাকে কুড়া ভারতের অনুগ্রহ পাওয়ার জন্য মোদির কাছ থেকে প্রশংসা পাওয়ার চেষ্টা করতেছে যে মোদি এপ্রাসার ইউনসের সাথে জাতি সঙ্গে দেখা পর্যন্ত করতেছে না তো সে বলে বাণিজ্যিক কারণ আছে তো আমরা কি বিনা পয়সা নিতাম প্রবাসী রায় বালচুন আজলমি দসান আমাদের সাথে ইন্ডিয়ান টাকায় কি মধু লাগানো থাকে হ্যাঁ আবার নিজের সিদ্ধান্ত থেকে যুক্তিসঙ্গত করার জন্য আমরা ভারতের কাছে পেঁয়াজ পাই ভারত সরকার পেঁয়াজের উপরে শুল্ক কমায় আমাদের উপকার করেছে ওই বেটা জানি না পেঁয়াজ আমাদের আমরা যে পেঁয়াজের স্বয়ং সম্পূর্ণ এই পেঁয়াজ নিয়ে যে ভাইজা খেয়েছি আমরা ওই বেটা জানি না হ্যাঁ ওই সেই হাসিনার সরকার হাসিনার মন্ত্রীদের আর্গুমেন্ট দিচ্ছে আমরা এটা ভারতের পণ্য বয়কট আন্দোলনের সময় আমরা ইয়ে করছিলাম না এটা আমরা দেখাইছিলাম না যে আমাদের আসলে পেঁয়াজ আমদানি করার দরকার নাই একই কথা আওয়ামী লীগের মন্ত্রীরা ভারতের তাদের করার জন্য যা বলতো এই সালাউদ্দিন একই কথা করছে সবার শেষে বিস্ফোরক মন্তব্য কথাবার্তা বলার কোন দরকার নাই পুরো আন্দোলনটা গণভ্যুত্থান বিপ্লব এটার কেন্দ্র কি ছিল মাতৃভূমির প্রতি গভীর আবেগময় সমর্পণ ইমোশন ভারতীয় পণ্য বর্জন করে এবং ইলিশ রপ্তানি না করে এগুলো সবই এই এক আবেগের ইমোশনের সুতায় বাধা ছিল যখন সাতই জানুয়ারি নির্বাচনের পর অন্ধকার হতাশা আমাদের উপরে নেমে আসছিল তখন আমরা ভারত পণ্য বর্জনের ডাক দিছিলাম এবং দেশে বিদেশে পুরা জাতি এই ডাকে তীব্র আবেগ নিয়ে সারা দিছিল দিছিল না এটা ছিল ছাত্র জনতার আন্দোলনের পূর্বাভাস যা শেষ পর্যন্ত হাসিনাকে উৎখাত করছিল আরু সাইদের মতো ফ্যাসিসদের গুলির মুখোমুখিতে কতটা ইমোশনাল হওয়া প্রয়োজন ওই জানে জিন্দগিতে কোনো আন্দোলন সংগ্রাম লড়াইয়ের মধ্যে ছিল ছিল না ওই সেই কঠিন দিনগুলাতে যখন আমাদের কারো ঘুম হইতো না দিন উৎকণ্ঠায় কাটতো এইখান থেকে ওইখানে যাইতাম আমরা যে সমাবেশ করতাম মিছিল করতাম এমন কি বিদেশেও আমরা করছি এমন কোনো বাসা নাই এমন কোন দিন নাই আমরা মিছিল করি নাই বিদেশে ওই কঠিন দিনগুলো সালাউদ্দিন কি করছে কোন ত্যাগ স্বীকার করছে আন্দোলনে ব্যর্থ হইলে তার জীবনে কোনো প্রভাব পড়তো কোনো প্রভাব পড়তো না আমরা ধ্বংস হয়ে যাইতাম কিন্তু সালাউদ্দিন আমাদের আন্দোলনে কোনো অবদান রাখেনি কিন্তু আমাদের রক্ত খাম এবং ত্যাগের বিনিময়ে মন্ত্রীর পদ পাইছে এখন তিনি আমাদের নিয়ে ঠাট্টা করে বলে আমাদের ইমোশনাল হওয়ার কোনো প্রয়োজন নাই এবং আমাদের দেশের স্বার্থ বিক্রি করতেছে ঠিক যেভাবে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দল আমাদের দেশের স্বার্থ বিক্রি করছিল এই একই উপদেশটা এই যে এই যে সালাউদ্দিন কয়েক সপ্তাহ আগে ভারতীয় হাই কমিশনের সঙ্গে সাক্ষাতের পর আমাদের বলছিল যে ভারতীয় যে ক্রেডিট লাইন আছে তার অধীনে অর্থায়িত প্রকল্পগুলো আমাদের জন্য নাকি ভালো চিন্তা করেছেন এবং এগুলো নাকি পুরোনায় শুরু করা উচিত ওই কি এগুলো রিভিউ করেছে করে দেখছে যে আমাদের ভালো ওই রিভিউ এর রিপোর্ট দিক আমাদেরকে ও বুঝে করতে হয় ও ভালো বলার কে দেশ মনে হচ্ছে বাপের আন্দোলনের সময় জনগণের দাবি ছিল না যে প্রকল্পগুলো পূর্ণাঙ্গ পর্যালোচনা করা কারণ আমাদের ভূমির মধ্যে দিয়ে ভারতের করিডোরের সুবিধার্থে তৈরি করা হয়েছিল এই প্রকল্পগুলো যার ফলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার সম্ভাবনা ছিল এই সিদ্ধান্তের জন্য কোন হাসিনা সরকার স্বচ্ছতা দেখাইছিল নাকি ইউনি সরকার স্বচ্ছতা দেখাইতেছে তবু এই সালাউদ্দিনের মতো উপদেষ্টা ভারতের মন জয় করার জন্য একেবারে চেয়ার থেকে পড়িয়া যাইতেছে গদগত হইয়া আমাদের জাতীয় স্বার্থ স্বাধীনতা আঞ্চলিক অখণ্ডতা এবং গুরুত্বপূর্ণ জাতীয় স্বার্থ রক্ষার জন্য ভারতের সাথে একটা সুসংগঠিত নীতি থাকতে হবে তো সেটা অনুসরণ করার পরিবর্তে এই সালাউদ্দিন তার ব্যক্তিগত ভারত নীতি অনুসরণ করতেছে ভারতের আশীর্বাদ পাওয়ার জন্য ভারত হচ্ছে তার বস বসের সাথে আপোষ করতেছে এবং তার সহকর্মীকে অপমান করতেছে এবং আমাদের আন্দোলন এবং শহীদদের প্রতি নিষ্ঠুর রসিকতা করতেছে এই সালাউদ্দিন তো মন্ত্রিসভার জন্য একটা রিস্ক ব্যাল লোক হয়ে উঠছে ভারতের বিরুদ্ধে দাঁড়িয়ে পারবে পারবে না আমাদের স্বার্থ বিসর্জন দেওয়ার জন্য একেবারে খাড়া হয়ে আছে ওই ওই যদি সবাই থাকে আপনি কি মনে করছেন না এই ইন্ডিয়ার স্বার্থ রক্ষা করবে সময় করবে না করবে ওরে যাইতে হবে যদি নিজে থেকে যায় তাহলে সে যা ক্ষতি করে গেছে সেগুলো আমরা মনে রাখবো কিন্তু ওরে ছেড়ে দিব যদি না যায় আমি শপথ নিতেছি ওরে এমনভাবে জয় বাংলা করব ও জিন্দিগিতে মনে রাখবে পরিবার মনে রাখবে প্রসার অনুসকে কই মন্ত্রিসভাকে ঠিকভাবে চালান সমস্ত মন্ত্রণালয়ের কর্মকাণ্ডের মধ্যে সামঞ্জস্য এবং সমন্বয় নিশ্চিত করেন এবং সব উপদেশ থেকে আপনাকে বলে দিতে হবে বিশেষ করে ভারতের ক্ষেত্রে ব্যক্তিগত পররাষ্ট্র নীতি যেন তৈরি না করে আমরা আপনার তো সাফল্য কামনা করছি করি নাই আপনি মনে হয় যে করেছেন যে আমাদের বাচ্চা ছেলের মতো যে আমাদের কথা শুনবেন না আমরা যাই বলবো সেটাই শুনবেন না তা আপনি তো সৈরাচারের মতো শাসন করছেন আপনি যদি সৈরাচারের মতো শাসন চালায় যান সৈরাচারের সাথে যে আচরণ আমরা করি সে আচরণ আপনি পাবেন খুব শীঘ্রই দেখতে পাবেন যে জনগণ আপনার পিছ থেকে সরে গেছে তো দেখছেন তো আপনার বিরুদ্ধে জাতিসংঘের সামনে আওয়ামী মিছিল করেছে কেউ রক্ষা করতে আসছে আপনাদের প্রবাসীরা আসে নাই কেন আসে নাই আপনারা কয়ে দিতেছি ভারতে ইলিশ রপ্তানির আদেশ বাতিল করতে হবে কারণ বাতিল না করার তো কোনো কারণ নাই টেকা দরকার আমাদের পাঠান সালাউদ্দিনকে মাপ চাইতে হবে জাতির কাছে নয় তো পদত্যাগ করতে হবে যদি তার ইগো খুব বড় হয় যে মাপ চামু না তাহলে পদত্যাগ কর আর যদি কিছুই না করে সালাউদ্দিনের আমি ধরবো যে যায় না দেশে আমার হাত থেকে কেউ আর বাঁচাইতে পারবে না প্রফেসর ইউনুস আপনিও পারবেন না ও কারো বাঁচাইতে পারবে না আমি কামলা দিয়া কাম করি না নিজের হাতে করবো প্রফেসর ইউনুস আপনি ইন্ডিয়াকে খুশি করার জন্য প্রবাসীদের বঞ্চিত কইরা যদি ইলিশ পাঠান এই ক্যাম্পেইন আমরা শুরু করব যে আপনি ভারতকে খুশি করার জন্যে প্রবাসীদের বঞ্চিত কইরা ইলিশ পাঠাইতেছেন এবং আপনি ভারতের স্বার্থ রক্ষা করতেছেন আপনি ভাব দেখেন আপনি ভারত বিরোধী আপনি আসলে ভারত পেমি আপনারা তাহলে প্রবাসীরা খুব ভালো করে রেমিটেন্স দেবেনি আমি একজন শহীদের গল্প বলি এপিসোডের শেষে আজ একজন শহীদের কথা বলবো সকাল থেকেই মায়ের মন ছটফট করছিল বেলা বাড়ার সাথে সাথে মায়ের অস্থিরতা আরও বাড়তে থাকে জীবিকার টানে শহরে অবস্থান করা সন্তানের হঠাৎ অমঙ্গল চিন্তায় মায়ের মন আর মান ছিল না তাই ছেলেকে সাবধান করতে ফোন করেন গ্রামের বাড়িতে থাকা মা মমেনা বেগম ফোন করেই বিচলিত মা জানতে চান বাবা তুমি এখন কোথায় মায়ের কণ্ঠে উদ্বেগ বুঝতে পেরে ছেলে মিথ্যে করে জানায় মা আছি বাসায় আছি তুমি কোনো চিন্তা করো না মমিনা বেগম ছেলের কথায় বিশ্বাস করে তাকে সতর্ক করে বলেন বাবা আজকে তুমি কোথাও বের হবে না আমার মন খু ডাক ডাকে তোমার বড় বিপদ হবে আমি কোথাও বের হব না মা ছেলের এমন মিথ্যা আশ্বাস ছিল মমিনা বেগমের সাথে তার নারী ছেঁড়া ধন বুকের মানিক জাকির হোসেনের শেষ কথা ঠিক তখনই ফোনের অপর পাশে থাকা উদ্বিগ্ন মা গুলির শব্দ শুনতে পান সে গুলির শব্দ শুনে মায়ের বুক ধক করে ওঠে মুহূর্তেই ফোনের অপর প্রান্তের কণ্ঠ থেমে যায় মা বুঝে ফেলেন সব জাকির আর কোনো সাড়া দিতে পারেনি। গাজীপুর থেকে উত্তরায় বাইরে সাথে দেখা করতে যাওয়ার পথে গত উনিশ জুলাই শুক্রবার বেলা আড়াইটার সময় রাজধানীর আবদুল্লাপুর এলাকায় গুলিতে আহত হন মমেনা বেগমের বড় ছেলে জাকির হোসেন চিকিৎসাধীন অবস্থায় প্রায় চোদ্দ ঘণ্টা পর হাসপাতালে তার মৃত্যু হয় জাকির হোসেন গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বাড়িশাব ইউনিয়নের চর দুর্লক্ষা গ্রামের দরিদ্র কৃষক মোহাম্মদ সামাদের বড় ছেলে এই পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন জাকির তাকে হারিয়ে পরিবারের সামনে এখন অনিশ্চিত ভবিষ্যৎ সন্তান হারিয়ে বাবা মা পাগল প্রায় জাকিরের দুই ছেলে আব্দুর রহমান আর বাইজিদ স্বামী হারিয়ে দুটি অবুধ শিশু নিয়ে দিশেহারা জাকির হোসেনের স্ত্রী জান্নাতুন নাই বাড়ির ভিতাসহ মাত্র দেড় বিঘা জমি একমাত্র উপার্জনক্ষণ জাকির হোসেনই সম্বল ছিল তাদের অভাবের সংসারে দুই ছেলে দুই মেয়ের মধ্যে জাকির ছিল সবার বড় জাকিরের উপার্জন দিয়েই টেনে টুনে চলছিল তার সংসার পিতার কষ্ট লাঘব করতে এসএসসি পাশের পর আর লেখাপড়া করতে পারেননি জাকির সংসারের বোঝা কাঁধে নিতে দুই সালে গাজীপুর সদরের ভাওয়াল মির্জাপুর এলাকায় একটা তৈরি পোশাক কারখানায় শ্রমিক হিসেবে কাজ শুরু করেন পরিশ্রম আর সততা দিয়ে জাকির কয়েক বছর আগে সহকারী প্রোডাকশন ম্যানেজার হিসেবে পদোন্নতি পান রাজধানীর আবদুল্লাপুর এলাকায় জাকির গাড়ি থেকে নেমে অন্য একটা গাড়িতে ওঠার জন্য অপেক্ষা করছিলেন এমন সময় তার মায়ের ফোন আসে মায়ের সাথে ফোনে কথা বলার সময় সেখানে পুলিশ আর আন্দোলনকারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলাকালে দুটি গুলি এসে তার বুকে আর পেটে লাগলে জাকির মাটিতে লুটিয়ে পড়েন আশেপাশের মানুষ তাকে উদ্ধার করে উত্তরার বাংলাদেশ আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে আশঙ্কাজনক অবস্থা দেখে কর্তব্যরত চিকিৎসক তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন খবর পেয়ে স্বজনরা তাকে দ্রুত সেখানে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় প্রায় চোদ্দ ঘন্টা পর শনিবার ভোর চারটার সময় তার মৃত্যু হয় অল্প বয়সেই স্বামীকে হারানোর দুর্ভাগ্যে দিশেহারা স্ত্রী জান্নাতন নাইন ছেলেদের নিয়ে কিভাবে সংসার চালাবেন কিভাবে বাচ্চাদের বড় করে তুলবেন ভবিষ্যৎ কি হবে এসব চিন্তায় কোনো কুল কিনারা পাচ্ছেন না তিনিও সালাউদ্দিন সাহেব ইমোশনাল কথাবার্তা বলে জাকিরের লাভ নাই লাভ আপনার মতো শকুনদের যারা জাকিরের রক্তের উপর দিয়ে ক্ষমতার মসণতে বসেন কোনো ত্যাগ নাই কোনো যন্ত্রণা নাই শুধুই উপভোগ ক্ষমতা অর্থ বৃত্ত সম্পদ সম্মান সবকিছু কিভাবে হবে তার জীবন চালাবে এই এক কাপড়ে দেশ সব হার পচপান্ন বছর বয়সে চারশো রিফিউজি ভাতায় জীবন চালাইছে সুপার মার্কেটে নেয়ার এক্সপায়ারি খাবার খেয়ে বাইচে থাকছে বুকের ভেতরে শুধু আগুন জ্বালায় রাখছিলাম হাসিনারে